কুমিল্লায় মেয়ের অভিভাবকত্ব চেয়ে বাবার মামলা।
তখন খোরশেদও কয় খোরশেদের বউ, আমিও কই আমার বউ। এখন বউটা আসলে এখন যেহেতু কাবিন নামা আমার কাছে বউটা আমার।
আপনারা দেখছেন SMTV।
বিয়ে হওয়ার পর থেকে সে মানে একের পর এক ব্ল্যাকমেল করে যাচ্ছে। ওর মন চাইতেছে ও খোরশেদের সংসারে চলে যাচ্ছে, ওর মন চাইতেছে ও আজিমের সংসারে চলে যাচ্ছে, ওর মন চাইতেছে ওর আপন ছোট বোন জামাইয়ের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে। বাট আমার কিছু করার নাই। আমার একটাই হুমকি, মানে ও ফাঁসিতে সুইসাইড করবে, ও ময়রা আমার ফাঁসাই দিয়ে যাবে।
কুমিল্লায় এক পিতা নাবালিকা কন্যার অভিভাবক দাবি করে কুমিল্লার আদালতে মামলা দায়ের করেছেন। পারিবারিক আদালত আইন 2023-এর 5 ধারার অধীনে তিনি এ মামলা দায়ের করেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। মামলা সূত্রে জানা যায়, জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার শশীদিল গ্রামের মোহাম্মদ আলী মিয়ার পুত্র মোহাম্মদ জহিরুল কবির 2019 সালের 1 সেপ্টেম্বর স্থানীয় মৌলভীর মাধ্যমে এবং নোটারি পাবলিকের হলফনামার মাধ্যমে একই উপজেলার ব্রাহ্মণপাড়া গ্রামের মোহাম্মদ রফিকুল ইসলামের কন্যা ইসরাত জাহান আখির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহের পর দাম্পত্য জীবনে তাদের এক কন্যা সন্তান জন্মগ্রহণ করে 2022 সালের 20 জুন, যার নাম রাখা হয় আয়াত। মামলায় উল্লেখ করা হয়, কন্যা সন্তানের জন্মের পর ইসরাত জাহান আখির আচরণে পরিবর্তন লক্ষ্য করা যায়। তিনি প্রায় সন্তানকে অবহেলা করেন, কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান এবং মাঝে মাঝে নাবালিকা কন্যাকে ফেলে চলে যান। পরে জানা যায়, প্রতিপক্ষের প্রথম স্বামী খোরশেদ আলমের সঙ্গে তালাক না হওয়া সত্ত্বেও তিনি দ্বিতীয়বার বিবাহ করেন। 2024 সালের 5 জানুয়ারি প্রতিপক্ষ শিশু কন্যা আয়াতকে নিয়ে প্রথম স্বামীর বাড়িতে চলে যান এবং মোহাম্মদ জহিরুল কবিরের কাছ থেকে প্রায় 2 লক্ষ টাকা ও 3 ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যান। মামলার বাদী মোহাম্মদ জহিরুল কবির দাবি করেন, ইসরাত জাহান আখি বর্তমানে কুমিল্লার বুড়িচং উপজেলার ঘোষনগর এলাকায় বসবাস করছেন এবং সেখানে নাবালিকা কন্যার অনাদর ও অভাবে দিন কাটাচ্ছে। তিনি মেয়ের যথাযথ ভরণ পোষণ, চিকিৎসা ও শিক্ষার দায়িত্ব নিতে চান। তিনি আরও জানান, বিয়ের পর থেকে ইসরাত জাহান আখি তার পূর্বে তালাক দেয়া স্বামীর সাথে যোগাযোগ রাখত। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন অনৈতিক কাজ করত। এতে বাধা দিলে আত্মহত্যার হুমকি দিয়ে পার পেয়ে যেত। এছাড়াও সে একই সাথে আমার সংসারে থেকে পূর্বে তালাক দেয়া স্বামী সহ একাধিক পুরুষের সাথে তার অবৈধ সম্পর্ক ধরা পড়েছে। আমি তার কাছ থেকে মুক্তি চাই এবং আমার কন্যা সন্তানকে ফিরে পেতে চাই। এই বিষয়ে অভিযুক্ত ইসরাত জাহান আখির বক্তব্য নেওয়ার জন্য তার মোবাইল ফোন নাম্বারে বারবার ফোন দিয়েও পাওয়া যায়নি।
তার সাথে আমার পরিচয় হয় ইমুর মাধ্যমে। আমি আগে ঢাকাতে থাকতাম। 2016 সাল 17 ডিসেম্বর থেকে এলাকায় আসছি। তখন থেকে এলাকায় আমার ব্যবসা বাণিজ্য আছে, এলাকায় আসছি। আসার পরে তার সাথে আমার এই মাজারের কন্যারে পরিচয় হয় ইমুতে হাইয়ের মাধ্যমে। এটা তারপরে ওর সাথে একটা ভালো সম্পর্ক গড়ায়। 2019-এর সেপ্টেম্বরের 1 তারিখে কসবা পৌরসভার কাজীর মাধ্যমে বিয়ে হয়। বিয়ে হওয়ার পর থেকে সে মানে একের পর এক ব্ল্যাকমেল করে যাচ্ছে। ওর মন চাইতেছে ও খোরশেদের সংসারে চলে যাচ্ছে, ওর মন চাইতেছে ও আজিমের সংসারে চলে যাচ্ছে, ওর মন চাইতেছে ওর আপন ছোট বোন জামাইয়ের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছে। বাট আমার কিছু করার নাই। আমার একটাই হুমকি, মানে ও আমার ও ফাঁসিতে সুইসাইড করবে, ও মহিলা আমার ফাঁসাই দিয়ে যাবে। সে আমাকে বলছে 2014 সালে খোরশেদের সাথে তালাক হয়ে গেছে। 2015 জুন জুলাইয়ের দিকে অনুমান, মানে 2015 কি 16-র দিকে আব্দুল্লাহ আজিমের সাথে তার বিয়ে হয়েছে। আব্দুল্লাহ ছেলেটা আব্দুল্লাহ আজিমের, খোরশেদের না। সে কিন্তু আমাকে এই বিষয়গুলো ক্লিয়ার করছে, আমার কাছে এই কল রেকর্ডগুলো এখনো আছে। ক্লিয়ার করছে। ক্লিয়ার করার পরে তখন আমার ওর সাথে বিয়েটা হওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে আমার কিন্তু ছেলে সন্তান নেই, ওর ছেলেটার দিক তাকাইয়া ওর সাথে বিয়েটা হয়েছে। তার পরবর্তীতে আমি জানতে পারি যে মানে সে খোরশেদরে তালাক দিয়ে ওই নোটিশ গোপন করে রাখছে। সে যে তালাকনামা দিছে আমার কসবাতে যখন 1 সেপ্টেম্বরে যখন বিয়ে করার জন্য গেছি 2019 সালে, তখন কাজী জিজ্ঞেস, বাচ্চাদেরকে জিজ্ঞেস করছে তোমাদের সম্পর্ক কি? তখন ও বলছে যে আমার পূর্বে বিয়ে হয়েছে, ওরও ফ্যামিলি আছে। তখন বললো যে পূর্বে তালাকনামা কই? তখন কাজে তখন বলছে যে তালাকনামা আমার বাসায়। তখন সে ওই দিন আর কাজী তালাকনামা ছাড়া বিয়ে পড়ায় নাই। তখন সে আব্দুল্লাহ আজিমের বাসায় গেছিল, ওইখান থেকে গিয়ে খোরশেদের তালাকনামাটা নিয়ে আসছে, আইনা ওইটা কাজিরে দিছে, তখন কাজী বিয়ে পড়াইছে। কিন্তু আব্দুল্লাহ আজিমের বিষয়টা সে আমার এভাবে ক্লিয়ার করছে যে তার সাথে কোনো কাবিন হয় নাই, কোনো কিছু হয় নাই, শুধু মৌলবীর মাধ্যমে বিয়ে হয়েছে, আবার মৌলবীর মাধ্যমে ছাড়াছাড়ি হয়ে গেছে। যেহেতু এটা ডকুমেন্ট নাই সেই কারণে মানে খোরশেদে আব্দুল্লাহ আজিমের এটা দরকার হয় নাই। তখন কাজী ওর প্রথম স্বামী 2014 সালে তালাকনামা দিয়ে তখন বিয়ে পড়ায়। আচ্ছা, এই বিষয়গুলো হচ্ছে কি, তারপরে 2021 সালে যখন খোরশেদ বাড়িতে আসবে, সে করোনার পরপর, সে তখন আমার বাসায় সে তার মামা, আপন মামা টিপু সাক্ষী আছে, আপন তার চাচাতো মামা টিপু, সে খোরশেদের সংসারে ফিরে যাবে, আমি তারে ডিভোর্স দিই, সে আমার সংসার করবে না। এগুলা নিয়ে ওর সাথে অনেক ঝগড়াঝাটি হয়। আমি বলছি তাহলে তুমি আমার তালাক দিয়ে চলে যাও। না, সে তালাকও দিবে না, সে দরজা আটকাই দিছে। দরজা আটকাই দিয়ে রুমের ভিতরে সে ফাঁসি দিয়ে ফেলে। ফাঁসি দিয়ে ফেলে এভাবে জিম্মি করতে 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 মানে সে যেইটা বলে আমি এটা মানতে বাধ্য হই, কারণ নাইলে ওর একটাই ভয়, মানে ও সুইসাইড করবে, আমার ফাঁসাই দিবে। তা আমিও সব দিক চিন্তা ভাবনা করে মানে চুপ করে থাকি। তারপরে লাস্টে খোরশেদের ফ্যামিলিতে চলে গেল। এর ভিতরে যখন খোরশেদের ফ্যামিলিতে যখন চলে যায়, ওর সাথে যখন আরেকটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, তখন সদরের চেয়ারম্যান জসিম চেয়ারম্যান, বাচ্চাটা 2 মাসের গর্ভে, তখন ওনার চেম্বারে জসিম চেয়ারম্যান আমারে ডাকাইছে। ডাকে যে যাই দেখি যে ও আর ওর মা বৈশা রইছে। আমারে বলতেছে যে জসিম কাকা বললো যে কয় কি তারে কি দরবার লাগাইছোস? আমি বলছি কাকা কি দরবার? কয় ওর ওর লগে তোর কি? আমি কই ও আমার বউ। কয় বউ মানে? আমি কই দেখেন, তখন আমি ওনারে বিয়ের এপিটে পিঠটা দেখাই, দেখানোর পরে কয় কিতা তোরা দি জামাই বউ আবার কিতা কি অভিযোগ করতে আইছ? তখন ও কইতাছে আমি জামাই না, ও খোরশেদ জামাই। তখন আমি জসিম কাকারে বলছি, জসিম কাকা ও যে বলতেছে আপনি কিন্তু সাক্ষী, আপনি মুরব্বী মানুষ, আপনি একজন জনগণের প্রতিনিধি, ওর গর্ভের বাচ্চাটা কিন্তু 2 মাসের বয়স, ওই বাচ্চাটা কিন্তু আমার। ও যদি আমার সংসার না করে ওরে বলেন আমারে তালাক দিয়ে দিত, এখন আপনি সমাধান দিয়ে দেন আমি মাইনা যাবো, তালাক দিয়ে দিত বলেন, আমি ওর সাথে চলাফেরা করা আমার পক্ষে সম্ভব না। ও আজকে আমার সংসারে আসবে, কালকে ওই সংসারে যাবে, আবার এখন বর্তমানে ওর বোন জামাইয়ের সাথে পরকীয়া লিপ্ত। যেমন কসবা থানায় একবার ধরছে, ওইটাতে ওইখান থেকেও গিয়ে আমি ছুটে আনছি। যেমন
এটা কত সনের ঘটনা?
এটা হচ্ছে কসবা থানায় ধরছে অনুমান আজকে 4-5 মাস, আজকে থেকে 4-5 মাস ধরেন আপনার 24শে জানুয়ারির দিকে, এই মাস এই 2025-এর জানুয়ারির দিকে, জানুয়ারি থেকে 25,
ভগ্নিপতির নাম কি?
মুজাম্মেল হক মেম্বার। হ্যাঁ, তা
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
ব্রাহ্মণপাড়া বেজুরা।
আচ্ছা, আপনি যে তাকে বিয়ে করলেন, বিয়ে করে তাকে কোথায় উঠেছেন, কোথায় থাকতেন,
তাকে সর্বপ্রথম আমি ছিলাম বিষ্ণুপুর পানির ট্যাঙ্কির সাথে জামাল সাহেবের বাসায়। ওই বাসার বিয়ের ছবি টবি সবকিছুই আমার কাছে আছে।
ওখানে বাসা ছাড়লেন কেন?
ওইখানে বাসা ছেড়ে দিয়েছিলাম, তো ওইখানে ছিলাম একটা না 2.5 বছরের মতো ছিলাম। তারপরে ওই বাসাটা ছাড়ার এখানে অনেকগুলো কারণ আছে। যেমন আমারে বাড়িওয়ালা একদিন আমারে বলছে, কই কিরে তোর বউ কি চাকরি করে নাকি? আমি কই না তো। আমি না ডাইরেক্ট না বলি নাই। আমি কই কেন? কই তুই যাওয়ার আধা ঘন্টা 40 মিনিট পরে ও কই যায়? আমি কই, তখন আমি আমার মান সম্মান রক্ষাতে বাড়িওয়ালার কাছে আমি বলছি যে হয়তো আমার বোনের বাসা আছে ওইখানে যায় মনে হয় বলে। তারপরে আমি আর পরের দিনও নয়, 2 দিন পরে আমি অফিসের কথা বলে আমি নিচে দোকানে বসে থাকি। তারপর দেখি যে সে আমি বাইরে হওয়ার আনুমানিক 40 থেকে 45 মিনিট পর সে বাইর হইছে। তখন তার রিক্সাটা ফলো করতে করতে আমি ধর্মপুরের একটা বাসায় গিয়ে পাই, বাসার সামনে গিয়ে থামছে। তখন আমি জানতে পারি যে ওর দ্বিতীয় হাজব্যান্ড আব্দুল্লাহ আজিমের বাসা সেটা। তারপর ওইখান থেকে ওরে আমি ধরে নিয়ে আসছি, আইসা সেটা এগুলা নিয়ে পারিবারিকভাবে অনেক ঝামেলা হয়েছে ওর সাথে। তারপরে ও অনেক ভুল ত্রুটি স্বীকার কইরা জসিম চেয়ারম্যানের এখানেও গেল, তখন মেয়েটা গর্ভে, এগুলা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। হওয়ার পরে তারপরে আমি পুনরায় আবার ওরে ভালো হওয়ার সুযোগ দিই, কিন্তু ও পরিবর্তন হচ্ছে না। ওর একটাই হুমকি, যদি আমার ডিভোর্স দিতে বলি হার্ডলিভাবে সে মরে যাবে, সে সুইসাইড করবে, আমারে ফাঁসাই দেওয়া যাবে। যেমন এখানে গত 30 তারিখে
কোন মাসের সেপ্টেম্বর।
কথা হ্যাঁ, সেপ্টেম্বরের 30 তারিখে সে আমার রেল স্টেশনের কাছে এসে আমার বলে যে সে গাড়ির তলে পড়বে। তখন আমি দেখি যে এখান থেকে বাইরে দেখি যে না, ওরে দেখা যায়, আবার গাড়ি দেখা যায় স্কুলের কাছে। তখন বাধ্য হয়ে আমি ওরে ওইখান থেকে ধরে এখানে আনছি। তো এখানে আনার পরে এলাকার লোকজন জড়ো হয়েছে। জড়ো হওয়ার পরে আমি বাড়িতে নিয়ে গেছি। বাড়িতে নিয়ে যাওয়ার পরে তার বোন আইসা পুলিশ দিয়ে আইসা নিয়ে গেছে। নিয়ে যেয়ে তখন সে আমার নামে এই যে বামনপাড়া থানায় আমার নামে একটা অপহরণের মামলা দিছে। এই যে যেটা এই হলো মামলার কপি, অপহরণের মামলা দিছে। তো তারপরে আমি কোর্টে গেছি, কোর্ট আমাকে ডকুমেন্ট দেখা আমি এখন বর্তমানে জামিনে আছি। মানে ওর একটাই হুমকি, মানে ও সুইসাইড করবে, মরে যাবে, এই মিথ্যা মামলা একের পর এক মামলা দিয়ে মানে আমার হয়রানি করতেছি। এখানে এখন এটা কারণটা সে ব্যাখ্যা করতে পারবে। কারণ আমি আপনাকে বলি, আমি যে এই কাবিননামাটা আপনাকে দিছি, এই কাবিননামাটার বিরুদ্ধে সে কোর্টে 360 ধারা মামলা করছে, কাজী, বিয়ের সাক্ষী টাক্ষী A to Z সবাই নিয়ে। এইটা তখন আর কোর্ট নির্দেশনা দিল যে কাবিননামাটা তদন্ত করার জন্য সিআইডি রে। সিআইডি তদন্ত করতে যাইয়া লাস্টে দেখলো যে এটা এক্সপার্টের দরকার, মেয়ে বিয়ে অস্বীকার করতেছে। আমার কাছে বিয়ের ছবি থেকে শুরু করে সকল ডকুমেন্ট আছে, হ্যাঁ সব আছে, আমি দিচ্ছি আপনাদেরকে। বিয়ের ছবি থেকে শুরু করে সব কিছুই আছে। তারপরে যখন এক্সপার্টে পাঠাইছে, ও ডাচ বাংলা ব্যাংকের কার্ড জব্দ করছে, জব্দ করে তারপরে আমাকেও ডাকাইছে, কাজীর বালাম বই জব্দ করছে, আমার ওই নোটারির স্ট্যাম্পটাও জব্দ করছে, এটা এখনো সিআইডিতেই আছে, আনা হয় নাই। তারপরে লাস্টে তখন সে আমার সাথে যোগাযোগ করলো, সে ভালো হইয়া যাবে, সে এরকম করবে না, অনেক কাকুতি মিনতি। তারপরে ওইগুলো আমার কাছে ফোন কল রেকর্ড আছে, সবগুলোই আমার কাছে ডকুমেন্ট আছে। তারপরে সে সব দিক চিন্তা ভাবনা করে, যেহেতু একটা মেয়ে আছে, আর মেয়েটার দিক চিন্তা ভাবনা করে আমি ওরে আবার নাজিরা বাজারে আবার বাসা নিয়ে দিই। সেই বাসা নিয়ে দিই, বাসা নিয়ে দেওয়ার পরে ওইখানেতে চলতেছে ফিরতেছে, সব কিছুই ঠিকঠাক আছে। এর ভিতরে আমি ওর মা ওই এই যে এই তালাকনামার বিরুদ্ধে যে মামলাটা করছে, সেই মামলাটারে সে আবার যেয়ে ম্যাজিস্ট্রেটের সামনে জবানবন্দি দিয়ে আসছে যে আমরা স্বামী স্ত্রী, আমাদের পারিবারিকভাবে ভুল বোঝাবুঝির কারণে এই সমস্যাগুলো হয়েছে বইলা মামলাটা প্রত্যাহার করে নিয়ে আসছে। নিয়ে এসে সুন্দর 1-2 মাস সুন্দরভাবে চলাফেরা করতেছে। এর ভিতরে হঠাৎ করে একদিন দেখি যে আমার সামনেই তার মোবাইলে খোরশেদের ফোন আসছে।
খুরশেদ কে?
খোরশেদ হচ্ছে ওর প্রথম স্বামী, 2014 সালে যাকে ডিভোর্স দিছে
কটা বিয়ে করছে সে?
সে। আমি এ পর্যন্ত জানতে পারছি 3টা বিয়ে হয়েছে।
সে কি
আপনার কয়টা?
আমি 3 নাম্বার স্বামী।
সবগুলো স্বামী কি আছে? সবগুলো স্বামী কি এখন আছে?
হ্যাঁ, সবগুলো স্বামী আছে, সবগুলো স্বামীর সাথেই ওর ফোনে যোগাযোগ আছে।
মানে সবার সাথে সে থাকতে চায় মূলত।
হ্যাঁ, সবার সাথেই চলতেছে।
আরেকটা কি ক্লিয়ার করেন, আপনি বলছেন যে ওই মেয়েটা যে আপনার সন্তান, আবার আপনি আবার বলছেন যে ওই মেয়েটা আপনার
হুম হুম
জন্ম নিবন্ধনে
সন্তান দাবি করতেছেন সন্তান, খোরশেদ আলমের সন্তান।
খোরশেদ আলমের সন্তান। জন্ম নিবন্ধন যদি সে করে ফেলে তা আমি কিভাবে ঠেকাবো? এখন সে আসছে, জন্ম নিবন্ধন কখন করছে আমি তো জানি না। যখন কোর্টে সাবমিট করছে তখন না আমি দেখছি যে আমার মেয়েটা জন্ম নিবন্ধনে খোরশেদের নাম। তখন তো আমি এই যে 467 468 এই মামলা করছি, তখন এই মামলা করার পরে ও তো জন্ম নিবন্ধন পরে সংশোধন করার কথা, ও আর সংশোধন করে নাই। এই যে আমি তো জন্ম নিবন্ধনের বিরুদ্ধে মামলা করছি, আমার কাছে ডকুমেন্ট আছে। যখন এই মামলাগুলা হয়, 360-এর মামলাটা করে আসে, তারপরে সে টমছম ব্রিজ হঠাৎ করে তারে দেখতেছি অসুস্থ, টমছম ব্রিজ মাতৃছায়া হসপিটালে তখন ওর প্রেগনেন্সি টেস্ট করে, তখন পজিটিভ আসে। পজিটিভ আসার পরে ডাক্তার ফাতেমা ম্যাডামকে দেখাই, দেখানোর পরে তখন সে উনি ওনার মতো ওষুধ দিয়ে দেয়, আমি ওরে বাসায় দিয়ে আসি। বা এই এখন এই ঝামেলাটা, এখন বর্তমানে নতুন ঝামেলাটা শুরু হয়েছে এই বাচ্চাটা সূত্র ধরেই। তারপরে দিয়ে আসছি, দিয়ে আসার পরে ও তো এখানে থাকতেছে, চলতেছে ফিরতেছে, আমি রাতে যাচ্ছি সকালে চলে আসতেছি এরকম। তারপর এর ভিতরে আমি আমার একটা বিজনেসের কাজে আমি দেশের বাইরে চলে যাই। দেশের বাইরে চলে যাওয়ার পরে ওরে আমি গেছি 8 তারিখে, 12 তারিখে আমি সারাদিন ওরে ফোনে পাইনি। তখন ওরে জিজ্ঞেস করে না, ও আমারে বলছে মোবাইলটা নষ্ট হয়ে গেছে, ঠিক করে আনছে। তারপরে আমি 14 তারিখে দেশে আসি, 15 তারিখে ওর সাথে আমার দেখা হয়। তখন আমি দেখি যে ও অসুস্থ। আমি কই কী সমস্যা? তখন ও আমারে বললো যে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। আমি কই বাচ্চাটা নষ্ট হয় নাই, 12 তারিখে মোবাইলটা বন্ধ ছিল মানে তুমি নষ্ট করছো। এই একটা সূত্রপাত থেকে এর ভিতরে তখন দেখি যে আমার সামনেই দেখি ওর ফোনের ভিতরে ইটালির ফোন, গ্রিসের একটা নাম্বার থেকে ফোন। আমি কই এটা কে? তখন আমি বলছি যে ফোনটা রিসিভ করো, লাউড স্পিকার দাও। তখন দেখতেছি খোরশেদের সাথে আবার পুনরায় যোগাযোগ শুরু হয়েছে। তাহলে এখন আমার লাস্ট একটাই কথা বলবো, মানে ও যেদিকে যায় একটা সাইড ডিসাইড করতে হবে।
মানে সে তার তিন স্বামীর সাথে থাকতে
হ্যাঁ, সে আমাকেও তালাক দিবে না, খোরশেদকেও দিবে না। আর আব্দুল্লাহ আজিমের সাথে তো কোনো ডকুমেন্ট নাই, একমাত্র আব্দুল্লাহ আজিমের ডকুমেন্ট এতটুকুই আছে ছেলেটা আব্দুল্লাহ আজিমের, তাও এটাকে ধরা যাবে না, কারণ সে এমন চালাকি করছে, আব্দুল্লাহ আজিমের ছেলেরও বাবা বানায় রাখছে খোরশেদ রে, আমার মেয়েরও জন্ম নিবন্ধন জালিয়াতি করে বাবা বানায় রাখছে খোরশেদ রে।
মানে আপনাদের সাথে প্রতারণা করতেছে।
হ্যাঁ, প্রতারণা করতেছে। এবং কি আমি চেয়ারম্যান অফিসে গিয়েছিলাম জন্ম নিবন্ধনটা নিয়ে আমার মেয়ের, যে চেয়ারম্যান সাহেব আপনি আমারে প্রত্যয়নপত্র দিলেন, নাগরিক সনদ দিলেন, ইসরাত জাহান আমার স্ত্রী, তাইলে মারিয়া তানহা আয়াত খোরশেদের মেয়ে হয় কিভাবে?
আপনি কি চাচ্ছেন? আপনি
এখন আমি এই মহিলা থেকে অব্যাহতি চাচ্ছি এবং কি আমার মেয়েটা আমি ফেরত চাচ্ছি।
আপনি কি প্রতারণার বিচার চাচ্ছেন?
হ্যাঁ, প্রতারণার বিচার তো অবশ্যই চাচ্ছি। সে আমার সাথে ধাপে ধাপে এগুলো করে যাচ্ছে।
তার ওই যে দুই
আমি যখন খোরশেদরে যেহেতু আসলে মনে করেন যে একটু আমি যখন দেখবো যে আমার ওয়াইফের মোবাইলে ওর প্রথম স্বামী আবার ফোন করছে, স্বাভাবিক মেন্টালি একটু খারাপ লাগবেই। তখন আমি খোরশেদরে আমি বলছি যে তোমার আমার বউর সাথে তোমার যোগাযোগ কি? তখন খোরশেদও কয় খোরশেদের বউ, আমিও কই আমার বউ।
বোর্ডা কার আসলে?
এখন বউটা আসলে এখন যেহেতু কাবিন নামা আমার কাছে বউটা আমার,
সেটা তো সে স্বীকার করে না।
সেটা তো স্বীকার করে না। সে তো আবার
ও তো স্বীকার করতেছে না জামাইকে, প্রবলেমটা তো এই জায়গায়।
আব্দুল্লাহ কি যে ও দাবি, ও মাঝখান দিয়ে আসে কিনা দাবি করার জন্য?
না, ও আসে না, ও তো বাইচা গেছে, ও আমেরিকা চলে গেছে।
মানে এই মহিলা তিন চার জন সবার সাথে থাকে।
এরপরে ওই যে বোনজামাইয়ের বিষয়টা যেটা আসে, তারপরে তো 14 তারিখে আসার পরে এই বাচ্চাটা নিয়ে ঝগড়া সৃষ্টি হয়।
মানে
সৃষ্টি হওয়ার পরে গত 9 মাসের 4 তারিখে আমি বাসায় যাই।
তো
বাসায় যাওয়ার পরে ওর যেই বোনজামাইয়ের সাথে পরকীয়া ধরা খাইছে, ওই যে কসবায় পাবলিকে ধইরা থানাতে দিছে, এই বোনজামাই আমার বাসায়। তখন এগুলা নিয়ে ওর সাথে রাগারাগি হয়, আমি আমার মতো চলে আসি।
তাহলে শোনা।